আজকে আরামবাগ লিঙ্ক রোডের কাছে একটি ব্যাংকের সামনে থেকে বাইক চুরির একটা চক্র চলছিল এবং সেটা বুঝতে পারেন এলাকায় যারা ছিলেন এবং তাদেরকে বুঝতে পেরে তাড়া করে একজনকে পাকড়াও করে ফেলেন। এবং এই বাইক চুরি চক্র আরামবাগে কিন্তু মাঝে মধ্যেই শোনা যায়। বাইক চুরি, বিশেষ করে লিঙ্ক রোডের সামনে থেকে বাইক চুরির চক্র, এটা বহু বাড়ি অভিযোগটা উঠেছে, কারণ সেখানে বেশ দুটো তিনটে ব্যাংক রয়েছে এবং সেখানেই ব্যাংকে ঢোকে যারা, তারা কিন্তু বাইক বাইরে রেখে অনেকটা সময় তারা ভিতরে কাটান ব্যাংকে এবং সেই সুযোগে চুরির একটা চেষ্টা হয়। এবং বেশ কিছু দোকানও রয়েছে বড় বড়, তার সামনে এইভাবে বাইক রাখা হয় এবং সে সুযোগে তারা কিন্তু চুরি নিয়ে করে নিয়ে চলে যায়। তো এই কদিন ধরে এরকম একটা চক্র শোনা যাচ্ছিল, তবে বেশ কয়েকদিন স্টপ ছিল, কারণ কদিন আগেই যেটা জানেন আপনারা অনেকেই যে বেশ কিছু বাইককে উদ্ধার করা হয়েছিল এবং র্যাকেটকে ধরা হয়েছিল, র্যাকেটের কয়েকজনকে ধরা হয়েছিল, কিন্তু তারপরও যে অবস্থার পরিবর্তন ঘটেনি সেটা কিন্তু পরিষ্কার আজকের এই ঘটনায়, যে আবারও বাইক চক্র, বাইক চুরি চক্র সক্রিয় হয়ে উঠেছে আরামবাগে। আমরা এই নিয়ে বিস্তারিত জানবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, আজকের এই ঘটনা কি হয়েছে বিস্তারিত বলো।
দেখো, একেবারে বলা যেতে পারে ওই বিকাল তিনটা নাগাদ এই ঘটনা ঘটেছে আরামবাগের লিঙ্ক রোডে এবং বাইক চুরির চেষ্টা চলছিল এক যুবক কিন্তু বিষয়টি দেখে, যার নাম শেখ মিরাজ, এবং তিনি চেষ্টা করেন যে বিষয়টা দেখার একটু আগে থেকে ফলো করে দেখেন যে ওই বাইকের সামনে একজন বসে এবং আর একজন একটু আড়াল করে যাতে কেউ না দেখতে পায় সেই যুবক বসে কি করছে সেই আড়াল করে দাঁড়িয়ে ছিল। সেই সময় কিন্তু এই যুবক শেখ মিরাজ কাছে যায়, গিয়ে জিজ্ঞাসা করে যে কি কি হচ্ছে এখানে। সেই সময় কিন্তু তারা বলে আমারই নিজের বাইক। সেই সময় স্ক্রু ড্রাইভার দিয়ে একটা খোলার চেষ্টা করছিল, অর্থাৎ লকটাকে ভাঙার চেষ্টা হচ্ছিল, যেটা গাড়ির বাইকের লক ছিল অর্থাৎ হ্যান্ডেল লক, সেটা ভাঙার চেষ্টা করছিল। এটাই কিন্তু যুবক বুঝতে পারে এবং সেই সময় মোবাইল ফোন নিয়ে তাদের ছবি তোলা হয়। সেই সময় কিন্তু ঘাবড়ে যায় ওই দুই ব্যক্তি এবং দুই ব্যক্তি ঘাবড়ে যাওয়ার পর তারপরে যখনই আরেকজনকে ধরে জিজ্ঞাসাবাদ শুরু হয়, তার কাছ থেকে একটি মাস্টার কি পাওয়া গেছে, অর্থাৎ বাইকের মাস্টার কি এবং সঙ্গে একটা স্ক্রুড্রাইভার এবং আরো তিনটি সিম পরে পাওয়া গেছে পুলিশ জানিয়েছে। এবং সেই সময় সেই যুবকটাকে জিজ্ঞাসাবাদ করে, জিজ্ঞাসাবাদ করার পর কিন্তু একজন ছুটে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর যাকে ধরা হয় তার নাম জানা গেছে এ রাজা এবং তার মেদিনীপুরে যদিও বাড়ি সে বলছে ওই তাকে ধরা হয়েছে, বাইক চুরির চেষ্টা করছিল, তার নাম বললেও এখন বিষয়টা হচ্ছে এখনো পুলিশ কনফার্ম নয় কিন্তু যে তার বাড়ি এইখানে, তার বাড়ি ভিন রাজ্যেও হতে পারে। যদিও তাকে সেখান থেকে পুলিশের খবর দেওয়া হলে পুলিশ তাকে সেখান থেকে ধরে নিয়ে আসে আরামবাগ থানায় এবং তাকে এই মুহূর্তে আটক করে রাখা হয়েছে। এখন এই বিষয়ে এই বিষয়ে যেটা জানা গেল যে যে বাইকটি চুরি হচ্ছিল, অর্থাৎ চুরি করার চেষ্টা করছিল, সেই বাইকের মালিকের নাম শেখ আক্তার আলী, আর তার বাড়ি করুয়ে, আরামবাগের করুয়ে। তিনি এসেছিলেন একটি ব্যাংকে এবং ব্যাংকের সামনেই বাইকটি রেখেছিলেন এবং এসে ফিরে দেখেন যে তার বাইক চুরির চেষ্টা হচ্ছিল। সেই সময় তিনি কিন্তু যথেষ্ট আতঙ্কিত হয়ে যান এবং পরে ওই যে যুবক চেষ্টায় এই বাইক চুরি সম্ভব হয়নি, সেই যুবককে কিন্তু ধন্যবাদ জানান। এবং যেটা জানা গেছে যে আরামবাগ পুলিশের তরফ থেকে যে যুবক এই সাহসিকতায়, অর্থাৎ সাহসিকতা এই কারণেই বলা হচ্ছে যে সেই সময় যে স্ক্রু ড্রাইভারটি ছিল সেই স্ক্রু ড্রাইভার দিয়ে ওই যুবককে কিন্তু আঘাত করা হয়েছে, তার হাত খানিকটা ওই স্ক্রু ড্রাইভার দ্বারা ছিঁড়েও গেছে বলে জানা গেছে। এবং যেটা জানা গেছে পুলিশের তরফ থেকে সেই যুবককে সম্মান দেওয়া হবে বলে জানা গেছে পুলিশ সূত্রে।
একেবারে, কিন্তু এটা ঠিক ভাববার বিষয় যে আরামবাগে এই বাইক চুরির চক্র কিন্তু ফের ফের জাঁকিয়ে বসছে। এইভাবে দিনে দুপুরে রাস্তায় এত মানুষ, এত বাইক সেখান থেকে চুরি হয়ে যাচ্ছে এবং সত্যি কোথায় নিরাপত্তা? কারণ অনেকে বাইক নিয়ে আসেন, ব্যাংকে ঢোকেন, কেউ হাসপাতাল চত্বরে বাইরে রেখে হাসপাতালে রোগী দেখতে যান, কেউ বা প্রশাসনিক ভবন, বিডিও অফিস, এসডিও অফিস চত্বরে বাইক রেখে যান, কোর্ট চত্বরে বাইক রেখে তারা কাজে যান, অনেকটা সময় অতিবাহিত করতে হয়। সেই সুযোগে যদি এইভাবে বাইকটা চুরি হয়ে যায় তাহলে সত্যি তো আতঙ্কের একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে বাইক নিয়ে তারা কি করে আরামবাগে কাজে আসবেন। এটা নিয়ে আরও হয়তো মনিটরিং সিস্টেম বাড়ানো প্রয়োজন, আরও টহলদারি প্রয়োজন রয়েছে প্রশাসনের। তা না হলে হয়তো এই সক্রিয় আবারও সেই আগের মতোই জেগে উঠবে এবং মাঝে মধ্যেই বাইক চুরির খবর আসবে। দেখা যাক এই ঘটনার পর পুলিশ আলাদা করে বাড়তি কোনো উদ্যোগ নেয় কিনা এবং মানুষ কতটা সুরক্ষিত হয়ে বাইক নিয়ে আরামবাগ শহরে আসতে পারেন।
কি হয়েছিল ঘটনাটা?
আমি ব্যাংকে ঢুকেছিলাম, বাইক আমার নিয়ে চলে যাচ্ছিল উনি।
তারপর কি হলো?
তারপর তো উনি ধরেছেন, এখন আছে
সেটা ধরেছে, কি হলো?
ওকে পুলিশ এসে নিয়ে চলে গেল। এ বেনোদা, এ বাইক
হ্যাঁ,
খুশি হয়েছে।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি পড়ু শেখ আখতারুজ্জামান।
কি নাম আপনার? কি করতে এসেছিলেন এখানে?
আমি ব্যাংকে এমনি কাজ ছিল।
আচ্ছা, তারপরে বাইক লক করে ঢুকেছিলেন?
হ্যাঁ, লক করে ঢুকেছিলাম।
আর যে বাইকটা চুরি করছিল সে কি করে, কিভাবে কি করছিল?
স্ক্রু নিয়ে খোলাখুলি করছি, উনি এসে তো উনি এসে ধরেছে।
ওখানে বসে বসে খুলছিল মানে উনি লক্ষ্য করেছেন, আপনি আগে লক্ষ্য
খুলছিল, লাঠি থাকে না বুঝলে।
আমি ধরলাম, হ্যাঁ, আমি অফিসের কাজে গুয়াহাটি মোড় থেকে অ্যাক্সিস ব্যাংক আসছিলাম।
করেছেন।
হ্যাঁ
এসে আস্তে আস্তে দেখলাম বাইকের সামনে দুটো লোক দাঁড়িয়ে আছে, একজন বসে আছে।
হ্যাঁ
এসে একটা বাইক খোলার চেষ্টা করছে। আমি বললাম কী করছো এখানে? বলছে, আমার বাইক। আমি ঠিক আছে, তোর বাইক, ঠিক আছে দাঁড়া, আমি একটা ছবি তুলি। যখন ছবি তুলছি তখন একজন মুখটা ঘুরিয়ে নেয়, আর একজন ছুটে পড়ার চেষ্টা করছে।
হ্যাঁ
আমি দাঁড়া, তোর বাইক দিতে হচ্ছে, চাবিটা বার কর বলতে পালানোর চেষ্টা করছে। তখন আমি ওকে ধরি। যে পাশে দোকান ছিল দত্ত স্টোর্স, ওই দাদা ছিল সৌভি, ওকে ডাকলাম, ও এসে ধরলো। যে বললাম থানায় ফোন করে, মনে হচ্ছে বাইক চুরি করছিল।
হুম
এই পকেট দেখা যাচ্ছে একটা মানে মাস্টার লক না কি বলতে পারবো না কি একটা ছিল হাতে, আমার বাঁ হাতে চিরে দিয়েছে।
হুম।
যখন ধরি তখন আরও পাশাপাশি লোক আসে, দিয়ে থানায় ফোন করার পর পুলিশে নিয়ে গেছে।
কিছু কোথায় বাড়ি কিছু জানা গেছে?
কিছু আমি কিছু বলতে পারবো না, আমি অ্যাকচুয়ালি পথ ছাড়া কিছুই বলতে পারবো না। আমি অফিসের কাজে গোয়াহাটির মধ্যে থেকে আমি অ্যাক্সিস ব্যাংকে আসছি।
দেখে মনে হলো এখানে লোকাল তো নয়।
লোকাল তো নয়, অবশ্যই শেখ মিরাজ।